একুশে ফেব্রুয়ারি শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে উইজডম স্কুল অ্যান্ড কলেজ কর্তৃক আয়োজিত আলোচনা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত অত্র বিদ্যালয়ের মাননীয় চেয়ারম্যান মহোদয়, অর্থাৎ আমার প্রিয় ছাত্রছাত্রীরা এবং সম্মানিত অভিভাবক অভিভাবিকা, আসসালামু আলাইকুম। আমরা সবাই জানি আজ একুশে ফেব্রুয়ারি। গতকালকে আমি একটা ক্লাসে দু একটা স্টুডেন্টকে জিজ্ঞেস করেছিলাম, আগামীকাল যে একুশে ফেব্রুয়ারি কত তারিখ বাংলা বলতে পারো? দুঃখের বিষয়, এটা দুঃখের বিষয়, অনেকেই বলতে পারে না এবং এটাই বাস্তবতা। কিন্তু আমাদের ইংরেজি তারিখটা যেভাবে মনে থাকে, বাংলাটাও আমাদেরকে মনে রাখতে হবে। আজকে যে আমরা একুশে ফেব্রুয়ারি এখানে উপস্থিত হয়েছি, এটা কিন্তু একটা দিন না, বা একটা আবেগের নাম, একটা অনুভূতির নাম, একটা সংস্কৃতির নাম। মানে আমাদের পুরো বাঙালি জাতির অস্তিত্বের ভিতরে কিন্তু এটা একটা অন্যরকমের দিন। কারণ কি, পৃথিবীতে প্রায় সাত হাজার একশোর বেশি ভাষা আছে, সাত হাজার একশোর বেশি ভাষা। তবে ভাষা কিন্তু আসলে আহ বিলুপ্ত হয়, আবার নতুন ভাষা আসে। এর মাধ্যমে সাত হাজার একশো ভাষা এখন বর্তমানে আছে। তার মধ্যে থেকে আনন্দের বিষয়, বাংলা কিন্তু একটি বৃহৎ জনগোষ্ঠীর ভাষা, যা প্রায় তিরিশ কোটি মানুষের মুখের ভাষা, যে ভাষায় তিরিশ কোটি মানুষ কথা বলে। আমরা এটা অনেকেই হয়তো জানি না যে বাংলা ভাষা হলো পৃথিবীর মধ্যে চতুর্থ বৃহত্তম ভাষা, অর্থাৎ ভাষার দিক থেকে চার নম্বরে। আমরা জানি এক নম্বরে কোন ভাষা? ইংরেজি ভাষা। আমাদের বর্তমানে এই একবিংশ শতাব্দীতে সার্ভাইভ করতে হলে অবশ্যই অন্য ভাষা জানতে হবে, কিন্তু আমাদেরকে মাতৃভাষাকে সব ভাষা থেকে বেশি ভালোবাসতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, খেয়াল করে দিকে, এখানে যারা শিক্ষার্থীরা আছে তাদের ভিতরে আমাদের ভাষা দিবস এবং মুক্তিযুদ্ধ সম্পর্কে কিছু ধারণা আছে। যারা পঞ্চম শ্রেণীর নিচে পড়ো তাদের হয়তো এইভাবে ধারণা নাই, কারো কাছ থেকে হয়তো গল্প শুনেছ। কিন্তু আমাদের প্রত্যেক শিক্ষার্থী আমাদের দেশের ভাষা দিবস সম্পর্কে এবং মুক্তিযুদ্ধ সম্পর্কে সঠিক ইতিহাস প্রত্যেকের জানা জরুরি। একটা কথা বলি, আমাদের বর্তমান যে এখন প্রধান উপদেষ্টা, একটা বিষয় আমাকে খুবই মুগ্ধ করেছে। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা যখন কথা বলে, সে যখন বাংলা ভাষায় কথা বলে, প্রত্যেকটা শব্দই সে বাংলা ব্যবহার করে। আর যখন ইংরেজি ভাষায় কথা বলে, সে প্রত্যেকটা শব্দ ইংরেজি ব্যবহার করে। অর্থাৎ দুটার মিশ্র ভাবে কথা বলে না। এটা কিন্তু আমরা অনেকেই পারি না, আমিও হয়তো পারি না। কিন্তু আমাদের এই বিষয়টা যদি একটু গুরুত্ব দিই, তাহলে হয়তো আমাদের বাংলা ভাষাকে অন্যরকমের একটা ভালোবাসা প্রকাশ পায়, যে আমরা বাংলাকে আলাদা করেছি, আমরা বাংলাকে গুরুত্ব দিয়েছি। বাংলা হলো আমাদের মাতৃভাষা। শুধু মাতৃভাষা না, তোমরা অনেকেই জানো উনিশশো নিরানব্বই সালে সতেরোই নভেম্বর একত্রিশতম ইউনেস্কোর যে অধিবেশন, সেখানে সাতাশটি দেশ একসাথে প্রস্তাব করেছে এই একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালন করার জন্য। অর্থাৎ আমরা এমন এক জাতি যারা ভাষার জন্য রক্ত দিয়েছে। পৃথিবীতে বিরল এরকমের ঘটনা খুব কম যে ভাষার জন্য প্রাণ দিয়েছে। তবে তোমাদেরকে বলবো, আমরা আমাদের যে শহীদদেরকে আজকে ফুল দিলাম, শ্রদ্ধা জানালাম, এই শ্রদ্ধা আরো ভালোভাবে জানাতে হবে। সেটা কিভাবে? সেটা হলো ভাষাকে ভালোবেসে আমাদের বাংলা ভাষার সমৃদ্ধি আরো বাড়াতে হবে। তোমরা কি জানো আমাদের আহ কবি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পেয়েছে বাংলায় কি লিখে? গীতাঞ্জলি কাব্য লিখে, নাকি? এটা আমরা অনেকেই হয়তো জানি না। উনিশশো তেরো সালে কিন্তু সে এই বাংলা ভাষায় লিখেই রচনা করেই কিন্তু নোবেল পুরস্কার বিজয়ী হয়েছে। তো আমরা চাইলে এখন কি করতে হবে, আমাদের শিক্ষার্থীদের দায়িত্ব কর্তব্য কি, আমরা অন্য ভাষা শিখবো। কারণ কি, আন্তর্জাতিক ভাবে আমরা কমিউনিকেশন বজায় রাখার জন্য অন্য ভাষা শিখতে হবে, কিন্তু আমাদের বাংলা ভাষাকে অন্য ভাষার থেকে বেশি গুরুত্ব দিয়ে ভালোবেসে বাংলা ভাষার জ্ঞান আরো বাড়াতে হবে এবং আমাদের দেশটাকে সুন্দরভাবে তৈরি করার জন্য আমরা বাংলা ভাষার প্রতি আরো যত্নশীল হব। আমরা বাংলা বই পড়বো বিশেষ করে। যেমন এখন একুশে বইমেলা চলছে, আমরা অনেকেই হয়তো আহ কি হয় নাই, বইমেলায় যাওয়ার সৌভাগ্য হয় নাই। আমরা এখনো মাস বাকি আছে, চেষ্টা করবো বইমেলায় যেতে, বইয়ের স্টল থেকে ঘুরে ঘুরে একটা সারাদিন বই দেখবো, তারপর ওখান থেকে দুই চারটা বই কিনবো। আমরা ভাবিরা যারা আছি তারা শিক্ষার্থীদেরকে বই মেলায় নিয়ে যাবে। ওরা হয়তো বাণিজ্য মেলায় সবাই গিয়েছেন, কিন্তু বই মেলায় কিন্তু অনেকেই আমরা যাই না। কিন্তু আমাদের শিক্ষার্থীদের বই মেলার সাথে অভ্যস্ত করা দরকার। বইকে ভালোবাসলে, জ্ঞান অর্জন করলে আমরা কিন্তু জানি যে একবিংশ শতাব্দীর সম্পদ হলো জ্ঞান। আর জ্ঞান অর্জন করা যায় কিন্তু অনেকভাবে, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো বই পড়ে কিন্তু বেশি জ্ঞান অর্জন করা যায়। আমরা কিন্তু এখন বই পড়ে অনেক ভুলে গেছি, কারণ ডিভাইস নির্ভর হয়ে গেছি। যে কোনো কিছু দরকার আমরা মোবাইলের ভিতর থেকে খুঁজি। কিন্তু একটা সময় ছিল যে বই ঘেটে জানতে হতো, যেমন একটা শব্দ, ইংরেজি শব্দের অর্থ জানতে হলে ডিকশনারি খুঁজতে হতো। অনেক স্টুডেন্ট বা আমরা অনেকে বড়রাও এখনো ডিকশনারিতে শব্দ কিভাবে খুঁজতে হয় জানি না।
এটা জানতে তখনই পারবো যখন আমরা ডিকশনারি খুলবো, শব্দ একটা জানি না, ওই শব্দটার অর্থ কি, শব্দটার মানে কি, ব্যাখ্যা কি, এটা জানার জন্য। এজন্য শিক্ষার্থীদেরকে বলবো, অবশ্যই আমরা শুধুমাত্র বছরে একদিন এই ভাষা শহীদ দিবসে ফুল নিয়ে সকালবেলা আসলাম আর ফুল দিয়ে চলে গেলাম, এটা না। আমাদের মনের ভিতরে, অন্তরের ভিতরে সারা বছরই এই ভাষার প্রতি ভালোবাসা, দেশের প্রতি ভালোবাসা বজায় রাখতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
ধন্যবাদ তপু স্যার। এখন।